কবি অসীম সাহার প্রতি শ্রদ্ধা রেখে তার লেখা আরেকটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতার নাম হলো কবি নামের চামচা। লিখেছেন কবি অসীম সাহা। কবি নামের চামচা আছে, গলায় তাদের গামছা আছে। কবি আছে নানান রকম ফের। আমলা দেখে হাত কসলায়, তেল মারে আর মাছ খসলায়। দুই আনাতে কবি বিকোয় ঢের। অকবিদের কবি বানায়, তাদের কি আর কবি মানায়? দামড়া কিছু কবি আছে, তাদের বুকে ছবি আছে। বলতে পারো সেসব ছবি কাদের? গুলশানেতে বাড়ি আছে, সাপ্লায়ারের নারী আছে, হরেক রকম মুখোশ আছে যাদের। টাকার জোরে মামার জোরে দেশ বিদেশে তারাই ঘোরে, উৎসবেতে তারাই যে হয় গণ্য। কবিতার শিল্প তো নয়, ক্রমশ তা হচ্ছে যে ক্ষয়, কবি নামের অকবিদের জন্য। ধন্যবাদ।